Welcome to my YouTube channel Quick Update Job. আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব, যুবশ্রী প্রকল্প বা bekarvata। ইতিমধ্যে কিন্তু দু হাজার চব্বিশের একটা নতুন লিস্ট কিন্তু প্রকাশিত হয়েছে। যারা যুবশ্রীর জন্য অ্যাপ্লাই করেছেন তাদের নাম এবং অ্যাড্রেস আপনারা নিজেই চেক করতে পারবেন আপনার নাম রয়েছে কিনা এই লিস্টে। তবে পশ্চিমবঙ্গের বেকার যুবক যুবতীর জন্য চলে এলো নতুন একটা বিশাল সুখবর। পশ্চিমবঙ্গের বেকার যুবকদের জন্য চালু করা হয়েছে এই যুবশ্রী প্রকল্প। নতুন এই প্রকল্পে প্রতি মাসে মাসে কিন্তু বেকারদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হতো। আগে পনেরোশো টাকা করে কিন্তু দেওয়া হতো ব্যাংক অ্যাকাউন্টে। যারা পাচ্ছেন তারা অবশ্যই জানেন যে প্রতি মাসে কিন্তু পনেরোশো টাকা করে কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে পাচ্ছেন। কিন্তু একটা নতুন আপডেট বেরিয়েছে, হয়তো আপনারা অনেকেই জানেন যে এবার থেকে নাকি পনেরোশো টাকার পরিবর্তে বেড়ে আরও হাজার টাকা বাড়িয়েছে, অর্থাৎ পঁচিশশো টাকা করে কিন্তু দেওয়া হবে।
রাজ্যের বেকার যুবক যুবতীরা ইতিমধ্যে এই প্রকল্পে আবেদন জানিয়েছেন। প্রতি মাসে তারা দেড় হাজার টাকা করে টাকা পেয়ে যাচ্ছেন। তবে জানা যাচ্ছে এই প্রকল্পে নাকি এবার থেকে পঁচিশশো টাকা করে কিন্তু দেওয়া হবে। আর এর পাশাপাশি দু হাজার চব্বিশের কিন্তু নতুন আবারও যুবশ্রী প্রকল্পের একটা লিস্ট প্রকাশিত হয়েছে, যেখানে কয়েক হাজার ক্যান্ডিডেটের নাম রয়েছে। যারা এখনও এই যুবশ্রী প্রকল্পের জন্য আবেদন জানাননি তারা অবশ্যই আবেদন করতে পারবেন। কিভাবে আবেদন করবেন আমরা পরবর্তীতে কিন্তু ভিডিও আমরা আপডেট দিয়ে দেব এবং বিস্তারিত আলোচনা করব। নতুন করে আবেদন করতে গেলে কি কি ডকুমেন্ট লাগবে এবং শিক্ষাগত যোগ্যতা, এই বিষয় নিয়ে কিন্তু আমরা আলোচনা করব। তো এটাই হচ্ছে ব্রেকিং নিউজ যে পনেরোশো টাকা করে থেকে একদম পঁচিশশো টাকা কিন্তু বাড়তে চলেছে, এটাই আপডেট। তো যারা দেখতেছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।